দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু আবারও গাড়িতে উঠে পড়েছি আর উঠে চলে যাচ্ছি আরও পাহাড়ের উপরের দিকে। আর পাহাড়ি ফুলগুলো কিন্তু আমার সত্যি ভীষণ সুন্দর লাগে, তাই না বলো? সুন্দর লাগছে না যেতে? তারপরে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত বড় চা বাগান, আমার তো ভীষণ সুন্দর লাগছে। আর এই গাছগুলো দেখে তো আরও ভীষণ ভালো লাগছে। তাই আমরা গুটি গুটি পায়ে সেই দিকেই যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আরও অনেকে এসেছে, কিন্তু সত্যি ভীষণ মন ভালো করার একটা পরিবেশ। আমরা সবাই আর সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম আর আমার বর ভিডিওটা করছিল। বেশ ভালোই লাগে তাই না বলো, এরকম ঘুরতে আসতে আর ঘুরতে এসে এরকম মজা করতে সত্যি সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই যে কত চা বাগান, আর এই চা বাগানের চা পাতাগুলো দেখতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর করে এই চারিপাশটা মনে হচ্ছে পুরো ডেকোরেশন করা, এত ভালো লাগছে না, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর পুরো সবুজ আর সবুজ আর সবুজে ঘেরা যে কোনো জিনিস দেখতেই সত্যি বলতে আমাদের ভীষণ ভালো লাগে। আর পাহাড় মানেই সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমরা সবাই চলে এসেছি কোথায় বলো তো? এটা কি বলো? আরে ফোন বাজে। গোপালধারা টি স্টেট। কি সুন্দর জায়গা, আমার তো সেই সুন্দর লাগছে। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখো কি সুন্দর পরিবেশ, I love পাহাড়, খুব ভালো লাগে আমার। আর আমাদেরকে কেমন লাগছে একটু জানিও, কেমন লাগছে? হাই, এটা তো ফোন, খুব সুন্দর জায়গা, দারুণ দারুণ।
হ্যাঁ,
ওয়াও, খুব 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 দারুণ।
হ্যাঁ না না,
এত সুন্দর পরিবেশ দেখে রিলস তো বানাতেই হবে, তাই না বলো বন্ধুরা? তারপরে আমরা ছিলাম পাহাড়ের অনেকটা উপরে আর দাদারা নিচে ছিল, আর সেটাই দাদারা একটু হেঁটে উপরের দিকে আসছিল ফটো তোলার জন্য। আর কি দারুণ লাগছে তাই না বলো? আর এত সবুজ দেখলে সত্যি মন তো এমনিতেই ভরে যায়। আর সোনামাও কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছে কিন্তু এত সুন্দর চারিপাশে গাছপালা দেখে, মানে চা বাগান দেখে সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর ওপর থেকে তোমাদেরও পরিবেশটা একবার দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগছে একটু জানিও তো। আর এই যে দিদিদের একটু ফটো তুলে দিচ্ছিল, আর সোনামাও কিন্তু ওর উপরে উঠেছিল। ও কিন্তু অতটা ভালো ভিডিও ছবি তুলতে পছন্দ করছিল না, কারণ ও ঘুরতে দেখতে এগুলোতেই ওর পছন্দ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু জানিও তো। আর সোনামা দেখো কত সুন্দর করে আসছে, বেশ ভালোই লাগছে তাই না বলো? আর তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও, তাহলে কিন্তু নতুন নতুন এরকম ভিডিও আরও দেখতে পারবে। তাহলে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। টাটা।